আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
তারেক রহমানের দেশে আসা আইনগত বাধা আছে বলে জানা নেই, জানিয়েছেন আইন উপদেষ্টা। ক্ষমতায় না গিয়ে অনেকে ক্ষমতার দাপট দেখাচ্ছেন, জানিয়েছেন জামায়াতের আমির। নির্বাচিত সরকারের পক্ষে এত সংস্কার হজম করা কঠিন হতে পারে, জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা। খালেদা জিয়া কোনো দলের নয়, সব মানুষের নেত্রী, জামায়াত নেতা তাহের। খালেদা জিয়া গণ অভ্যুত্থান পরবর্তী গণতান্ত্রিক রূপান্তরের কেন্দ্রীয় জায়গায় আছেন, জানিয়েছেন জুনায়েদ সাকি। রাজশাহীতে এনসিপির সংবাদ সম্মেলনে যাওয়া সাংবাদিকদের তালা মেরে আটকে রাখার হুমকি। তারেক রহমানের দেশে আসায় আইনগত বাধা আছে বলে জানা নেই, জানিয়েছেন আইন উপদেষ্টা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে আসার ব্যাপারে কোনো ধরনের আইনগত বাধা আছে বলে জানা নেই আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলের। আর যদি কোনো বাধা থেকেও থাকে সেক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা করা হবে বলেও জানিয়েছেন তিনি। আইন উপদেষ্টা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বাংলাদেশে আসার ব্যাপারে কোনো রকম আইনগত বাধা আছে বলে আমার জানা নেই। আর যদি কোনো বাধা থেকেও থাকে অবশ্যই সর্বোচ্চ সহযোগিতা করব। ওনার নিরাপত্তার ব্যাপারেও আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। সোমবার দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আসিফ নজরুল এ কথাগুলো বলেন। অধ্যাপক আসিফ নজরুল বলেন, কোনটি উপযুক্ত সময় এটা সবচেয়ে ভালোভাবে নির্ধারণের ক্ষমতা তারেক রহমানের রয়েছে। তিনি উপযুক্ত সময়ে দেশে আসবেন বলে উপদেষ্টা বিশ্বাস করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 1/11-এর পর 2008 সালে কারাগার থেকে বেরিয়ে যুক্তরাজ্যে যান। এরপর আর তিনি দেশে ফিরেননি, বিদেশে থেকে দল পরিচালনা করে আসছেন তিনি। গত বছর জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ায় বিভিন্ন মামলায় তারেক রহমানের সাজার রায় বাতিল হওয়ার পর তার দেশে ফেরার আলোচনা শুরু হয়। ক্ষমতায় না গিয়ে অনেকে ক্ষমতার দাপট দেখাচ্ছেন, জানিয়েছেন জামায়াতের আমির। bangladesh জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, কোনো দেশপ্রেমিক দল চাঁদাবাজ হয়েও ৫ তারিখের পর আবির্ভূত হয়নি। যারা আবির্ভূত হয়েছিলেন দায় ও দরদ দিয়ে তাদের সঙ্গে বলেছিলাম, এটি শহীদদের রক্তের প্রতি বিশ্বাসঘাতকতা, এটা বন্ধ করতে হবে। যদি বন্ধ করা না হয় বিপ্লবী জনগণ, তরুণ জনতা, কুলে বাচ্চা নিয়ে রাস্তায় নেমে আসা ওই মেয়েরা আমাদেরকে ক্ষমা করবেন না, বন্ধ করা হয়নি, চাঁদাবাজি অব্যাহত রয়েছে, দুর্নীতি অব্যাহত রয়েছে। ক্ষমতায় না গিয়েও অনেকে ক্ষমতার দাপট দেখাচ্ছেন, প্রশাসনিক কু করার চেষ্টা করছেন। সোমবার বিকেলে খুলনা নগরীর ঐতিহাসিক শিববাড়ি মোড়ে আয়োজিত বিভাগীয় সমাবেশে তিনি এসব কথা বলেন। যোগ্যপন্থ আন্দোলনে থাকা জামায়াতে ইসলামী সহ ৮টি দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এই সমাবেশের আয়োজন করা হয়। জুলাই সনদের আইনি ভিত্তি দেয়া দলগুলোর প্রাপ্ত ভোট সংখ্যার ভিত্তিতে সংসদের উচ্চকক্ষে আসন বন্টন, গণভোট জাতীয় সংসদ নির্বাচনের আগে আলাদাভাবে করা সহ ৫ দাবিতে আন্দোলন চালিয়ে আসছে ৮ দল। নির্বাচিত সরকারের পক্ষে এত সংস্কার হজম করা কঠিন হতে পারে বলেছেন পরিকল্পনা উপদেষ্টা। পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেছেন, আমার ধারণা অন্তর্বর্তী সরকার অনেক বেশি সংস্কার করে ফেলেছে, অনেক উচ্চাবিলাসী সংস্কার করেছে। নির্বাচিত সরকারের পক্ষে এত সংস্কার হজম করা একটু কঠিন হতে পারে। বেশিরভাগ সংস্কার কিংবা সংস্কারের নির্যাস গ্রহণ করবে বলে আশা করি। নির্বাচিত সরকারের পক্ষে এত সংস্কার হজম করা একটু কঠিন হতে পারে। বেশিরভাগ সংস্কার কিংবা সংস্কারের নির্বাস গ্রহণ করবে বলে আশা করি। আজ জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেক সভা শেষে পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ সাংবাদিকদের এই কথা বলেন। ওয়াহিদউদ্দিন মাহমুদ আরও বলেন, আমরা অনেক অধ্যাদেশ রেখে যাচ্ছি, যেমন বিচার বিভাগকে স্বাধীন করার একটা অধ্যাদেশ হলো, তাদের হাতে বেশি স্বাধীনতা দিয়ে দেয়া হয়েছে কিনা তা নতুন সরকার এসে নিশ্চয় আবার দেখবে, তবে কিছু ক্ষেত্রে অস্বস্তিকর মনে হতে পারে। পরিকল্পনা উপদেষ্টা বলেন, বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীন করা মানে হলো আইন মন্ত্রণালয়ের হাতে অনেক কিছু থাকছে না, বিচার বিভাগ স্বাধীন হয়ে গেছে, এগুলো অনেক বড় বড় সংস্কার হচ্ছে। খালেদা জিয়া কোনো দলের নয়, সব মানুষের নেত্রী, জানিয়েছেন জামায়াত নেতা তাহের। জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া একজন দেশপ্রেমিক, গণতান্ত্রিক ও আপোষহীন নেত্রী। আজকে উনি খালেদা জিয়া কোনো দলের নেত্রী নন, উনি সমৃদ্ধ মানুষের নেত্রী। সোমবার বিকেলে রাজধানীর ইউনাইটেড হাসপাতাল থেকে হার্টের চিকিৎসা শেষে বাসায় ফেরার সময় প্রেস ব্রিফিংয়ে তিনি এ কথা বলেন। জামায়াত নেতা তাহের বলেন, আমি আজকে অন্তত বেদনার সঙ্গে, উৎকণ্ঠার সঙ্গে, আবেগের সঙ্গে bangladesh এর সব মানুষের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। এ সময় তিনি দেশের বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলেন। তাহের বলেন, জাতীয় রাজনীতি এবং আগামী নির্বাচনের ব্যাপারে দেশের বৃহত্তর রাজনৈতিক দলগুলোর ভেতরে আরও অনেক বেশি বোঝাপড়া প্রয়োজন। আজকের এই প্রেক্ষাপটে bangladesh এর আগামী রাজনীতি এবং আগামী নির্বাচনের জন্য বৃহত্তর রাজনৈতিক দলগুলোর ভেতরে আরও অনেক বেশি সমঝোতা, বোঝাপড়া এবং নীতিগত ঐক্য প্রয়োজন। রাজনৈতিক দলগুলো সহ সবার প্রতি আহ্বান জানিয়ে এই জামায়াত নেতা বলেন, আমরা যেন আগামীতে আরও অনেক ধৈর্য ও প্রজ্ঞার সঙ্গে দেশকে প্রাধান্য দিয়ে আমাদের কর্তব্য নির্ধারণ করি। খালেদা জিয়া গণ অভ্যুত্থান পরবর্তী গণতান্ত্রিক রূপান্তরের কেন্দ্রীয় জায়গায় আছেন, জানিয়েছেন জোনায়েদ সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, গত 15 বছর ফেসিবাদ বিরোধী লড়াইয়ে খালেদা জিয়া যেভাবে মানুষের আশা ভরসার কেন্দ্র হিসেবে ছিলেন, তাতে তিনি একটি নতুন উচ্চতায় পৌঁছেছেন। বিশেষ করে গণ অভ্যুত্থানের পর bangladesh এর গণতান্ত্রিক রূপান্তরে তিনি এখন কেন্দ্রীয় জায়গায় আছেন। জোনায়েদ সাকি আজ সোমবার দুপুরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নিতে যান। পরে বেলা 2:30টার দিকে তিনি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেন। জোনায়েদ সাকি বলেন, তিনি বিএনপির চেয়ারপারসনের চিকিৎসকদের সঙ্গে কথা বলেছেন, তাদের কাছ থেকে জেনেছেন এখন খালেদা জিয়ার ডায়ালাইসিস চলছে। চিকিৎসকরা বলেছেন তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করছেন। রাজশাহীতে এনসিপির সংবাদ সম্মেলনে যাওয়া সাংবাদিকদের তালা মেরে আটকে রাখার হুমকি। রাজশাহীতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জেলা কমিটির সংবাদ সম্মেলনে যাওয়া সাংবাদিকদের কক্ষে তালা মেরে আটকে রাখার হুমকি দেওয়া হয়েছে। আজ সোমবার বিকেলে 4:45টার দিকে রাজশাহী পর্যটন মোটেলে এনসিপির সংবাদ সম্মেলন চলাকালে দলটির যুব সংগঠন জাতীয় যুব শক্তির দুই নেতা উপস্থিত হয়ে এই হুমকি দেন। এনসিপির জেলা কমিটি গঠনের পর আজ আহ্বায়ক ও কমিটির অন্য সদস্যরা সংবাদ সম্মেলনের আয়োজন করেন। তবে নতুন কমিটির আহ্বায়ককে আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে বাহিরে আরেকটি অংশ বিক্ষোভ শুরু করে। সংবাদ সম্মেলন চলাকালে এক পর্যায়ে বাহিরে থেকে দুজন এসে সাংবাদিকরা বের না হলে কক্ষে আটকে রাখার হুমকি দেন। তারা জাতীয় যুব শক্তির রাজশাহী মহানগর কমিটির যোগ্য সদস্য সচিব সোয়াইব আহমেদ ও মুখ্য সংগঠক মোহাম্মদ মেহেদী হাসান। সংবাদ সম্মেলন চলাকালে সোয়াইব আহমেদ সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, এই সাংবাদিক যারা আছেন এটা যদি বন্ধ না করেন আপনাদের সহ আমরা তালা মেরে দিব।